Clean city, green city, Rajshahi city. আসসালামু আলাইকুম। আজকের ব্লগ নিয়ে চলে আসলাম রাজশাহী রেলওয়ে স্টেশনে। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম নগরীতে রাজশাহী রেল স্টেশনটি অবস্থিত। এই স্টেশনের বাইরের দৃশ্যটি অনেক সুন্দর এবং সুন্দর একটি পরিবেশ। এই স্টেশনটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ত্রিশ সালে। এই স্টেশনের এখনও অনেক জায়গায় রয়েছে যেগুলো আমরা কখনো দেখিনি বা যাইনি বা জানি না সেসব জায়গা সম্পর্কে। তো চলে আসলাম এই স্টেশনের প্ল্যাটফর্মে। এই প্ল্যাটফর্মটি পুনর্নির্মাণ করা হয় দুই হাজার তিন সালে। আমার কাছে এই স্টেশনের প্ল্যাটফর্মটি অনেক ভালো লাগে। এইখানে দাঁড়িয়ে থাকতেও অনেকটা মজা লাগে। এই জন্য চলে আসলাম আমি ও এক বড় আপু এক ছোট ভাইকে টেনে তুলে দেওয়ার জন্য। সে বাসায় যাবে, ফার্স্ট টাইম শহরে এসেছে, এই জন্য একটু ফার্স্ট টাইম ভয় পাইছে। এই জন্য টিকিটে দাঁড়িয়ে টিকিট নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। আমার সামনে দেখেন আরও অনেকগুলো আপু আন্টি দাঁড়িয়ে রয়েছে। এই প্ল্যাটফর্মে মোট আটটি টিকিট কাউন্টার রয়েছে। তার মধ্যে আমি দুই নাম্বার টিকিট কাউন্টারে ছিলাম। এখনও টিকিট পাইনি। টিকিট পাওয়া শেষে চলে গেলাম আমরা ট্রেনের দিকে। তো চলতে চলতে এইভাবে ভিডিও করা, যেহেতু কেউ ছিল না তেমন একটা ভিডিও করে দিবে, এই জন্য নিজের ভিডিও নিজেকেই করতে হয়। ট্রেনে ছোটো ভাইকে তুলে দেওয়ার পর আমিও বড় আপু দেখেন আমরা কি করতেছি দুইজন মিলে, সেটা আপনারা দেখলে অনেকে হয়তো ভাববেন যে না এটা কি। দেখেন আমার অনেক ভালো লাগে এইভাবে স্টেশনে বসে বাদাম খেতে। আর ট্রেন ছেড়ে দেওয়ার যেহেতু সময় হয়ে গেছে, অনেক আপু আন্টিরা ভাইয়ারা সবাই দৌড়াদৌড়ি করতেছে ট্রেনের যেহেতু চড়ার জন্য সময় হয়ে গেছে। আর এইখানে মোট আপনার ট্রেনের যে ইয়ে আছে, প্ল্যাটফর্ম আছে, সেটি পাঁচটি। তো ছোটো ভাইকে টেনে তুলে দেওয়ার পর আমরা চলে আসছি। তো দেখেন এইখানে তো অনেক ভালো লাগছে, এই জায়গাটি আমার অনেক ভালো লাগে। তারপর প্ল্যাটফর্মের বাইরের দৃশ্যটি আবারও একটু আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। যেহেতু এই স্টেশনের বাইরের অংশটি সবার কাছে ভালো লাগে, সবাই এসে ছবি তুলে ভিডিও করে, এই জন্য আপনাদেরকে আমিও একটু দেখালাম। তো সবাই একটু এই জায়গার যেহেতু পরিবেশটা অনেক ভালো, এই জন্য ভিডিও করলাম। আর কেমন লাগলো আমাদের ভিডিওটি সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।